আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি প্রোগ্রাম নিয়ে আর নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে কানাডাতে নতুন একটি পাইলট প্রোগ্রাম নিয়ে, যেটা কিনা কেয়ার গিভার প্রোগ্রাম। সো এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই প্রোগ্রামটিতে একটা সুবিধা যেটা বড় অ্যাড করেছে গভর্নমেন্ট, সেটা হচ্ছে আপনারা যখন ল্যান্ড করবেন এই visa টা নিয়ে, তখন আপনাদেরকে ল্যান্ডিংয়েই PR দিয়ে দিবে। সো আপনারা কিন্তু নর্মালি বাকিরা যারা এখানে PR হওয়ার জন্য অনেক টাইম লাগে, অনেক কিছুর ভিতর দিয়ে যেতে হয়, আপনারা কিন্তু সরাসরি PR নিয়েই কানাডাতে প্রবেশ করতে পারবেন। সো এই PR নিয়ে যেহেতু কেয়ার গিভার এই প্রোগ্রামটাতে এত বড় একটা সুবিধা দেওয়া হচ্ছে, তাহলে এই visa টার জন্য বা এই ক্যাটাগরির জন্য আপনাদের আসতে আসতে কী কী যোগ্যতা লাগবে, কি করে আসতে পারবেন, কাদের জন্য এই প্রোগ্রামটি, ইন ডিটেলস পুরোটা ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওটা আমি করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কোনো কিছু মিস করবেন না। সাথে আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতে কি করে এই কেয়ার গিভার প্রোগ্রামে আপনারা আবেদন করতে পারবেন। কিছু জিনিস আছে আপনাদের অন হ্যান্ড থাকতে হবে, থাকার পরে কি করে আপনারা আবেদন করবেন সেটা। কিন্তু আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনারা কি আসলেই যোগ্যতা রাখেন কিনা বা আপনাদের যোগ্যতা আছে কিনা এই প্রোগ্রামটিতে আবেদন করার জন্য সেই ব্যাপারে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। এই প্রোগ্রামটি কানাডাতে নতুন চালু হবে, কিন্তু এই প্রোগ্রামটি কিন্তু আগেও কানাডাতে ছিল, যেটা কিনা জুনের 17 তারিখে শেষ হয়ে যাবে, যেটা হচ্ছে হোম চাইল্ড সাপোর্ট প্রোগ্রাম আর হোম কেয়ার গিভার প্রোগ্রাম যেটা সেটা। কিন্তু এখন যে প্রোগ্রামটা নতুন করে চালু করেছে, এটার মধ্যে অনেক বেশি কিছু প্লাস পয়েন্ট অ্যাড করে দেওয়া হয়েছে, যেটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট জানা যদি আপনারা এই কেয়ার গিভার visa তে আসতে চান কানাডাতে। সো এই কেয়ার গিভার প্রোগ্রামটিতে আসতে হলে আপনাদেরকে যে নিয়মগুলো জানতে হবে বা যেই যে যোগ্যতাটা থাকতে হবে সেটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই ক্যানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক সিএলভির যে স্কোরটা আছে সেটা 4 থাকতে হবে। আগের যেটা ছিল সেটাতে কিন্তু 5 ছিল, সো ওইটা কিন্তু রিডিউস করে এখন 4 করে দেওয়া হয়েছে, আরও সহজ করে দেওয়া হয়েছে। সেকেন্ড হচ্ছে আপনাদেরকে ক্যানাডিয়ান হাই স্কুল ডিপ্লোমা থাকতে হবে। ক্যানাডিয়ান হাই স্কুল ডিপ্লোমার সমতুল্য থাকা মানে হচ্ছে আপনাদেরকে বাংলাদেশের যে এইচএসসি আছে সেইটার সমতুল্য একটা ডিগ্রি থাকতে হবে। অবশ্য আপনাদেরকে ইসিএটা করিয়ে নিতে হবে। ইসিএ করলে আপনারা জানতে পারবেন যে আপনাদের এই সমতুল্য ডিগ্রিটা কি সেম আছে কিনা। তারপরে হচ্ছে আপনাদের সাম্প্রতিক বা প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা আছে। সো অভিজ্ঞতা বলতে আপনারা কি কেয়ার গিভার কাজের অভিজ্ঞতা অলরেডি বাংলাদেশ থেকে আছে কিনা সেইটা। আর ফোর্থ হচ্ছে ফুল টাইম কেয়ার গিভার প্রোগ্রামের জন্য আপনাদের একটা জব অফার লেটার ম্যানেজ করতে হবে। এখন কথা হচ্ছে জব অফার লেটার ম্যানেজ যে করবেন, আপনাদেরকে আসলে জব অফার লেটারটা দিবে কে? সেটা হতে পারে একজন ইন্ডিভিজুয়াল, হতে পারে organisation, which is very very important আপনাদের জানা, কারণ এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট এই মুহূর্তে। কারণ যখন আপনারা আগের প্রোগ্রামগুলোতে আবেদন করতেন তখন কিন্তু আপনাদেরকে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল প্রোগ্রামেই কিন্তু আবেদন করার জন্য এলিজিবিলিটি ধার্য করা হতো, কিন্তু এখন সেটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা যখন ফুল টাইম হোম কেয়ার গিভারের চাকরি করবেন তখন আপনাদেরকে কিন্তু যে কোনো অর্গানাইজেশন থেকেও কিন্তু জব অফার লেটার ম্যানেজ করে আপনারা সেটার আন্ডারে আবেদনটা করতে পারবেন। কারণ অর্গানাইজেশন বা অন্য কোনো কোম্পানির আন্ডারে যদি আপনারা জব অফার লেটারটা ম্যানেজ করেন সেটাও গ্রহণযোগ্যতা পাবে। সো এইটা হচ্ছে অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আর আরেকটা জিনিস আমি একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই পাইলট প্রোগ্রামে যখন আপনারা আসবেন তখন হচ্ছে আপনাদেরকে যখন এয়ারপোর্টে আপনারা ল্যান্ড করবেন তখন হচ্ছে আপনাদেরকে পিআরটা দিয়ে দেওয়া হবে। তার মানে অ্যাজ এ পার্মানেন্ট রেসিডেন্সি যত সুযোগ সুবিধা আছে সব আপনারা পাবেন। এখন কথা হচ্ছে আপনারা যারা কেয়ার গিভার প্রোগ্রামে আসবেন শুধু কি তিনি আসতে পারবেন নাকি ফুল ফ্যামিলি নিয়ে আসতে পারবেন? হ্যাঁ, আপনারা ফুল ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এটাও হচ্ছে অনেক বড় একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। এখন আসুন জানি যে এই প্রোগ্রামের অধীনে আপনাদেরকে কত বছর পর্যন্ত আনা হবে বা কত বছরের প্রোগ্রাম এটা। যেহেতু আগের প্রোগ্রামটি ছিল 5 বছরের, এখনকার প্রোগ্রামটি এখন পর্যন্ত 2027 যেটা সেটা দেখাচ্ছে। সো 2027 সাল পর্যন্ত আপনারা এই প্রোগ্রামটিতে আবেদন করতে পারবেন। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আপনাদের কোনো প্রিপারেশন এখনও নেওয়া হয়নি, কেয়ার গিভার প্রোগ্রামে আপনারা আবেদন করার জন্য আপনাদের 1 বছরের বা 6 মাসের কোনো এক্সপিরিয়েন্স নেই, এখানে যদিও এক্সপিরিয়েন্সের কথা কিছুই বলা নেই যে কতদিন থাকতে হবে, বাট আপনারা অন অ্যান অ্যাভারেজ ধরে নিতে পারেন যে 1 বছরের মতো লাগবে, যদিও এটা আপডেটেড করা হবে। আর হচ্ছে 1 বছরের মতো আপনারা একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি দেখাতে পারেন, আমি মনে করি যে সেটা এনাফ হবে, বাট তারপরেও আপনাদেরকে আপডেটেড যে ভার্সনটা আছে সেটা চেক করতে হবে IRCC র ওয়েবসাইটে। তাহলে চলুন আপনাদেরকে IRCC র ওয়েবসাইটে একটু দেখিয়ে দিচ্ছি এই নিউজটা। এইটা হচ্ছে কানাডার গভর্নমেন্টের যে IRCC র ওয়েবসাইট আছে সেটা। Canada announces new pilot program to support caregivers and Canadian families, intends to make the caregivers program permanent. So এই প্রোগ্রামটা হচ্ছে জুনের 3 তারিখে রিলিজ হয়েছে, যেটা কিনা আমাদের যে ইমিগ্রেশন মিনিস্টার রয়েছেন মার্ক মিলার, উনি হচ্ছে এটা অ্যানাউন্স করেছেন। আর হচ্ছে এই প্রোগ্রামের আন্ডারে এই দেখেন 4টা যোগ্যতার চাবিকাঠি আপনাদেরকে যোগ্যতার যে মানদণ্ড আছে সেটা দেয়া আছে। সো এই জিনিসগুলো কিন্তু আপনাদের জানা খুবই ইম্পর্ট্যান্ট। আমি আমার কন্টেন্টে আপনাদেরকে বাংলাতে ডিটেলস এখানে লিখে দিয়েছি। আপনারা যদি আমার এই কন্টেন্টটাতে আসেন, এই কন্টেন্টটা বা এই লেখাটা আমি হচ্ছে কমেন্টস বক্সে পিন পোস্ট করে দিব, আপনারা সেখান থেকে দেখতে পারেন সরাসরি লিঙ্কে ক্লিক করে যে কি কি যোগ্যতা আপনাদের থাকতে হবে, কি কি করতে হবে বা কিভাবে আপনারা আবেদনটা করতে পারবেন। সো IRCC র নতুন বা অভিবাসন ক্যানাডিয়ানদের জন্য আপনারা যখন আবেদনটা করবেন তখন আপনাদের কিছু জিনিস আছে যেগুলো থাকতে হবে। সেটা হচ্ছে বায়োমেট্রিক্স, ডাক্তারি পরীক্ষা, যেটা আপনাদেরকে আমরা বলি যে আসার আগে মেডিকেল চেক আপ, এরপর হচ্ছে police clearance certificate, which is very important. Police clearance সার্টিফিকেটটা হচ্ছে তাদের জন্য লাগবে যারা হচ্ছে আপনারা কোনোদিনও দেশের বাইরে কোথাও 6 মাসের বেশি থাকেননি, তাদের শুধু বাংলাদেশি পুলিশ ক্লিয়ারেন্স থাকলেই হবে। কিন্তু ধরেন আপনি এখন আছেন হচ্ছেন অন্য কোনো দেশে, ধরেন মিডল ইস্টের একটা কান্ট্রিতে আপনি আছেন বা ইউরোপের কোনো কান্ট্রিতে আছেন বা কোনো দেশে আপনি 6 মাসের বেশি ছিলেন, সেখান থেকেও আপনাদেরকে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে। সো it depends আপনি কোন দেশে ছিলেন, শুধু কি বাংলাদেশেই দেশেই ছিলেন নাকি অন্য কোথাও ছিলেন। যাই হোক, এটার উপর ভিত্তি করে হচ্ছে আপনাদের আবেদনের প্রসেসটা সম্পূর্ণ করতে হবে। আর আবেদনের প্রসেসটা আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে স্টেপ বাই স্টেপ দিয়ে দেওয়ার জন্য। এখন এই প্রোগ্রামটির আরেকটা প্লাস পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা যখন এই প্রোগ্রামটিতে আবেদন করবেন তখন আপনারা দেখতে পারেন যে আপনাদের যেহেতু কেয়ার গিভার প্রোগ্রামের আন্ডারে আপনারা আসতে চান, সো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। আপনাদের যদি কোনো ফ্যামিলি মেম্বার্স থেকে দেখে, এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে আপু জবটাই তো ম্যানেজ করা টাফ। ডেফিনেটলি জবটা ম্যানেজ করা টাফ, কিন্তু যখন হচ্ছে এখানে কিছু জিনিস আছে যেগুলো প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে আপনাদের কোনো রিলেটিভ যদি থেকে থাকে, তাদের মধ্যে তাদের বাসায় যদি কেউ বয়স্ক লোক থেকে থাকেন, তাদেরকে দেখাশোনার কেয়ার গিভার হিসেবে আপনি আসতে পারেন। তবে অবশ্যই তাদেরকে আপনার জন্য জব অফার লেটার ম্যানেজ করে দিতে হবে, আর তাদেরও কিছু যোগ্যতার মানদণ্ড আছে যেটা পূরণ করতে হবে। সো সেক্ষেত্রে আপনাদের একটা প্লাস পয়েন্ট থাকতে পারে, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন আপনাদেরকে সত্যিই সহযোগিতা করতে চান, সেক্ষেত্রে কিন্তু তারাও আপনাদেরকে এই কেয়ার গিভার visa টাতে দিতে পারবেন। কারণ আমি জানি যে অনেক বয়স্ক লোকই এখানে আছেন যাদের হচ্ছে দেখাশোনার জন্য লোক প্রয়োজন, কিন্তু তারা কিন্তু তখন তাদের লোকজন নিয়ে আসতে পারবে বাংলাদেশ থেকে। সেটা কিন্তু সেম কিন্তু কাজ করে হচ্ছে চাইল্ড সাপোর্ট প্রোগ্রামে। যখন কারো বাচ্চা থাকে তখন তাদেরকে দেখাশোনা করার জন্য কিন্তু বাংলাদেশ থেকে লোক আনা সম্ভব, আর সেটা হচ্ছে এই প্রোগ্রামের আন্ডারে। সো এই জিনিসগুলো আমি একটু এক্সট্রা আপনাদেরকে টিপস দিলাম, কারণ এটা ইম্পর্টেন্ট আপনাদের জানা। কিন্তু এমন না যে আপনাদের আত্মীয় স্বজন থাকলেই তারা আপনাদেরকে আনতে পারবে, তাদেরও কিছু যোগ্যতা আছে যেগুলো গভর্নমেন্টকে শো করতে হবে। সো এই জিনিসটা আমি আপনাদেরকে জাস্ট এক্সট্রা একটু টিপস দিলাম। যদি কারো মনে করেন যে কারো এরকম আত্মীয় স্বজন আছেন যারা আপনাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করতে পারবেন, তাদের সহযোগিতা দিতে পারেন, অথবা আপনারা যা কানাডার যেই জব ওয়েবসাইটগুলো আছে বা জবের যেই জায়গায় জবগুলো আবেদন করতে পারবেন সেখানেও আপনারা চাকরিগুলো আবেদন করতে পারবেন। চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনাদেরকে ডিটেলস নিয়ে আলোচনা করতে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।